আউট হয়েও সূর্যবংশীর নো বলের আবেদন, পাত্তা না দিয়ে আম্পায়ার বললেন তুমি আউট, সোজা বাইরে চলে যাও। ঘটনাটি ভারতের ব্যাটিং ইনিংসের 27তম ওভারের। তখন স্ট্রাইক প্রান্তে ছিলেন দুর্দান্ত খেলতে থাকা সূর্যবংশী, আর বল হাতে ইমন। ইমনের করা ওই বলটি সূর্যবংশী সোজাসুজি উড়িয়ে মারলে লং অনে ক্যাচ উঠে যায়। তবে সেই ক্যাচটি দারুণভাবে ধরে নেয় বাংলাদেশ। তাতে শেষ হয় সূর্যবংশীর 72 রানের ইনিংস। উল্লাসে মাতে বাংলাদেশ। তবে তখনই নো বলের আবেদন করে সূর্যবংশী। তবে ইমন লিগ্যাল ডেলিভারি করায় অনফিল্ড আম্পায়ার আঙুল উঁচিয়ে জানিয়ে দেয় তুমি আউট, বাইরে চলে যাও। তাতে ভারতের ভয়ঙ্কর সেই পার্টনারশিপ ভেঙে যাওয়ার পাশাপাশি হতাশ হয়ে পেভিলিয়নের পথে ফিরে যান সূর্যবংশী। ভারত হারায় তাদের চতুর্থ উইকেট। এদিন বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে ছিল ভারত। আল ফাহাদ শুরুতে জোড়া উইকেট তুলে নিয়ে ভারতকে চাপে ফেলে।